এই সামনে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সামনের দিকে প্রচুর বৃষ্টি পড়ে, প্রচুর। আর আমি সামনের দিকে যাচ্ছি, সামনে এত যে বৃষ্টি পড়তেছে বলার বাইরে। রামগড় চলে আসছে, রামগড়ে প্রচুর বৃষ্টি পড়ছে মনে হয়, একদম ভিজা। আমি যখন পাতা ছড়াইছিলাম তখন সামান্য পরিমাণে ফোঁটা ফোঁটা পড়তেছিল, বাট তারপর থেকে পড়ে নাই। ক্যামেরাটা একটু আগে অন করছি। রামগড়ে বৃষ্টি পড়ছে, রামগড়ে, রামগড়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি। Cinema hall, cinema hall. রামগড়ে বৃষ্টি পড়ছে, রামগড় সিনেমা হল। রামগড়ে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। রামগড় বাজার।
রামগড়ে, আমাদের রামগড়ের বাজারে এত পরিমাণে টমটম বেশি যে বলার বাইরে। টমটম এত পরিমাণে যে বেশি, আর কোনো জায়গাতে মনে হয় আমাদের রামগড় বাজারের মতো কোনো টমটম নাই। শুধু আমাদের রামগড় বাজারে অনেক টমটম। উপর দিয়ে যাব না, থাক শালা, উপর দিয়ে যাব না ভাবতে ভাবতে নিচে যে এত পরিমাণে কাদা মাটি থাকবে ভাবতে পারি না। রাইট now বৃষ্টি পড়লে এত যে বাজে অবস্থা হয়, বৃষ্টি পড়ছে অনেক বাজে অবস্থা। বাসায় চলে আসছি, দারোগাপাড়া। দারোগাপাড়া এখন।
বৃষ্টি ভেজা রাতে তোমায় করে পাবো। ফাইনালি বাসায় চলে আসছি। এই, এখানে বাড়ি উল্টে গেল, বাড়ি তো উল্টে গেল, উল্টে গেল। এদিকে আবার শুকনা, আমাদের এদিকে মনে হয় বৃষ্টি।